নমস্কার, নতুন বাংলা থেকে সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি আপনাদের জন্য। আজকে সত্যি কথা বলছি, এমন একটা ইন্টারভিউ ইন্টারভিউ বলবো না, একটা কথোপকথন শুনলাম যেটা নিয়ে মনে হলো নতুন বাংলার দর্শকদের একটু অবহিত করা দরকার। পুরো সিচুয়েশনটা ওই একটা লাইনে পরিষ্কার। দীপাঞ্জন চক্রবর্তী রিপাবলিক বাংলাকে সরাসরি তার কথোপকথনে পরিষ্কারভাবে বলেছেন, আর এখন বাকি আছে সুজয় কৃষ্ণ ভদ্রর ম্যাটারনিটি টেস্ট, অর্থাৎ এসএসকেএম হসপিটাল এবার সুজয় কৃষ্ণ ভদ্রর ম্যাটারনিটি টেস্টটাই করাতে বাকি রেখেছে। ব্যঙ্গাত্মক কথা, বিদ্রুপের কথা, কিন্তু খুব ভেরি সিরিয়াস কথা। তার কারণ কালীঘাটের কাকুকে নিয়ে এসএসকেএম হসপিটাল যা কাণ্ডটা করছে, ভূভারতের ইতিহাস কেন, সারা পৃথিবীর ইতিহাসে কোনো অভিযুক্ত, জেলখাটা অভিযুক্তকে নিয়ে এই কাণ্ড কোনো হসপিটাল করে না। রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার ভাইপো, তার সপার্শ্বদ দল, চৌর্যবৃত্তির একটা সাম্রাজ্যের অধিপতিরা, তারা কতটা নিচে নামতে পারে। না হলে পিজি হসপিটালের মতো ভারত বিখ্যাত নয়, সারা পৃথিবী বিখ্যাত ডাক্তাররা যেখানে চিকিৎসা করেন, সেখানে জনৈক পীযূষকান্তি রায়কে দিয়ে এই কাণ্ডটা করাচ্ছেন, যেখানে দিয়ে দাঁড়িয়ে গত চার মাস ধরে তিনি কিছুতেই আর ভয়েস স্যাম্পল টেস্টটা দিতে পারছেন না। এই ভয়েস স্যাম্পলটা কতটা ইম্পর্ট্যান্ট এটা কিন্তু প্রমাণ করে দিচ্ছেন নবান্ন কিংবা কালীঘাট। কেন বলছি একটু ভালো করে ভেবে দেখুন তো। একজন মানুষ চার মাস ধরে বসে রয়েছেন বসে রয়েছেন গল্প করছেন, সবাই দেখেছেন, যারা যারা কোনো কোনো সংবাদ মাধ্যম সেখানে ঢুকেছে, সেখানে সেখানে কোনো একজন বাড়ির বাড়ির পেশেন্টের বাড়ির লোক তিনিও ঢুকে দেখেছেন, দিব্যি বসে আছেন, খবরের কাগজ পড়ছেন সুজয় কৃষ্ণ ভদ্র। তার মানে নাকি এত মানসিক চাপ, শেষ পর্যন্ত এসএসকেএম হসপিটাল প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে লিখেছে যে তার মানসিক চাপের জন্য তার প্রেশার আপ ডাউন করছে কিনা সেটা পরীক্ষা করা দরকার। কিন্তু সেই মেশিনটা এসএসকেএম হসপিটাল নেই, অর্থাৎ এটা মেশিন আছে কিন্তু সে মেশিনটা খারাপ হয়ে পড়ে আছে দীর্ঘদিন ধরে। অর্থাৎ এমন একটা আনইম্পর্টেন্ট টেস্ট কলকাতার চারটে হসপিটালে হয়, খুব প্রয়োজন হলে তাও হয়, সেই টেস্টটাও পিজি হসপিটাল করাতে চাইছে। তার কারণ ওপরতলার নির্দেশ, কালীঘাটের নির্দেশ, যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আটকাতে হবে, সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস স্যাম্পল টেস্ট দেওয়া যাবে না। এইখানেই প্রমাণ হচ্ছে যে সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস স্যাম্পল টেস্টে কে ফাঁসতে পারেন, কোন প্রভাবশালী ভাইপো ফেঁসে যেতে পারেন। এটা আমার নতুন করে ব্যাখ্যা দেওয়া দরকার নেই, এতদিনে বাংলার মানুষ জানেন এবং অবশ্যই আপনারা জানেন। কিন্তু এই বিষয়টা নিয়ে আমি আপনাদের আজকে দুটো ইন্টারভিউ শোনাবো। ইন্টারভিউ বলতে তারা অন প্রেস অন ক্যামেরা প্রকাশ্যে বলেছেন, সেই বক্তব্যটা খুব ইম্পর্ট্যান্ট আমার মনে হয়েছে। এক হচ্ছে শঙ্কুদেব পণ্ডা, তিনি বলছেন যে আমি নির্দিষ্টভাবে জানি কোথায় টাকা যেত, কার কাছে টাকা দিত, কোন প্রভাবশালীকে টাকা দিত, তার ভয়েস স্যাম্পল রেকর্ড ইডির হাতে আছে, যেটা মেলালেই, গ্রাফিক্যাল মিক্সিং করলেই সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে এবং সেই প্রভাবশালীকে শেষ পর্যন্ত বিড়ম্বনার মধ্যে পড়তে হবে। শুধু নয়, তিনি মুখ দেখাতে পারবেন না, এমন একটা অবস্থায় পৌঁছে যাবে। ইডির এই তথ্যটা শঙ্কুদেব পণ্ডা তার বক্তব্যের মধ্যে বলেছেন। আমার মনে হয়েছে আজকে নতুন বাংলার দর্শকদের সেটা শোনাবো। আরেকটা ভিডিও মানে অডিও বার্তা আপনাদের কাছে শোনাবো, যেখানে সুজয় কৃষ্ণ ভদ্র সম্বন্ধে সেই কথাটা বলেছেন যে কথাটা আমরা হেডলাইনে দিয়েছি। অর্থাৎ দীপাঞ্জন চক্রবর্তী, প্রাক্তন এনএসজি ডেপুটি কমান্ড্যান্ট, তিনি রিপাবলিক বাংলাকে বলেছেন যে পিজি হসপিটাল যে স্তরে নামিয়েছে নিজেদের, সেখানে এখন শুধুমাত্র একটা জিনিসই বোধহয় বাকি আছে, সেটা হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্রর প্রেগনেন্সি টেস্ট। কথা শুনে প্রথমে আমিও হেসেছি, আপনারাও হাসবেন, কিন্তু আপনারা শুনবেন, আমি শোনাবো আপনাদের। কিন্তু আমার খালি একটা জিনিস মনে হচ্ছিল যে মানে very serious note, S S K M hospital যা কারবার করছেন, বোধহয় দীপাঞ্জন চক্রবর্তী যে কথাটা বলেছেন সে কথাটা খুব খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে সব কিছু করা হয়ে গেছে, এখন ওইটাই বোধহয় বাকি। আমি বলছি, আপনাদের কাছে বলছি, বাংলার মানুষ অনেক কিছু দেখছেন। দেখছেন জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ডকে কীভাবে সিআইডি সিআই সিআইডিকে কাজে লাগিয়ে নোংরা খেলা খেলাচ্ছেন মমতা কিংবা নবান্ন। ঠিক একইভাবে কিন্তু একইভাবে আমি বলছি সুজয় কৃষ্ণ ভদ্রকে একইভাবে পিজি হসপিটালকে দিয়ে এই খেলাটা খেলানো হচ্ছে। কেন পিজি হসপিটাল ওই এমএসভিপি পীযূষ কান্তি রায়কে তাকে তাকে কেন জেলের মধ্যে ঘাড় ধরে ঢোকানো হবে না? এটা বাংলার মানুষের ডিমান্ডটা বলছি, আমি আমার কথা বলছি না, বহু মানুষ আমাদের টেলিফোন করে বলছেন ওই জনৈক ডাক্তার পীযূষ কান্তি রায়কে যাকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এইসব কীর্তি করাচ্ছেন তাকে তো ঘাড় ধরে জেলে ঢোকানো দরকার। যেসব মেডিকেল বোর্ডে ডাক্তাররা তাকে পরীক্ষা করে এই অসভ্যতার শরিক হচ্ছেন, সেই মানুষগুলোকেও এই মুহূর্তে দাঁড়িয়ে তদন্তের আওতায় নিয়ে এসে আদালতে নিয়ে গিয়ে ফেলা দরকার। কেন কেন ইডি দেরি করছেন আমরা জানি না, কিন্তু ইডির খুব দ্রুত এই পদক্ষেপগুলো করা দরকার। আজকের প্রতিবেদনে তাই আসুন আমি দুটো বক্তব্য, একটা হচ্ছে শঙ্কুদেব পণ্ডা কি বলেছেন আর দীপাঞ্জন চক্রবর্তী কি বলেছেন রিপাবলিক বাংলাকে, দুটোই খুব ইম্পর্ট্যান্ট এই প্রসঙ্গের প্রেক্ষিতে। দীপাঞ্জনবাবু বলেছেন all all road leads to Rome, ঠিক একইভাবে সমস্ত দুর্নীতি কিন্তু একটা এপিসেন্টারে সেন্টারে গিয়ে পৌঁছেছে এবং সেটাই কিন্তু এই এই সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকুর ভয়েস টেস্ট করলেই হয়তো সেই ডেস্টিনেশনটা একদম আদালতে প্রমাণিত হয়ে যাবে। আর সেইখানেই ভয়, আর সেইখানেই ভয় বলি পিসি ভাইপো কোম্পানি গেছে ভাড়ামো করতে, নাটক করতে ইন্ডিয়া জোটের, আর এইখানে পশ্চিমবঙ্গের এসএসকেএম হসপিটাল কর্তৃপক্ষকে নির্দেশ দিয়ে গেছেন অ্যাট এনি কস্ট সুজয় কৃষ্ণ ভদ্রকে সমস্ত কিছুর বাইরে রাখার জন্য, গো অল আউট, এবং তার জন্য আমার সাপো আমাদের সাপোর্ট আপনারা পাবেন। আর যদি অন্যথা হয় তাহলে কিন্তু কপালে দুঃখ আছে। কি দুঃখ আছে সে ডাক্তারবাবুরা বলবেন, কিন্তু আমরা এই মুহূর্তে চলুন শুনি কি বলেছেন শঙ্কুদেব পণ্ডা, কি বলেছেন দীপাঞ্জন চক্রবর্তী এই বিষয় নিয়ে শুনুন।
আমার কাছে নির্দিষ্ট কমিউনিকেশন আছে, আমি জানি যে কাকুর একটি অডিও ক্লিপস অনেক আছে, কিন্তু এই অডিও ক্লিপসের ব্যাপারে আমি জানি, যেখানে কাকু এবং গ্রেপ্তার হওয়া সাঙ্গপাঙ্গরা কাকে কত টাকা দিয়েছে চাকরি প্রার্থীদের কাছ থেকে নিয়ে এবং তার রেট কত, সেই টাকা কোথায় পৌঁছেছে, কার কোন প্রভাবশালীর পার্সোনাল জায়গা পর্যন্ত পৌঁছেছে, কত টাকা পৌঁছেছে, কত কোটি পৌঁছেছে এবং ইন্ডিভিজুয়ালি চাকরি প্রার্থীদের কাছ থেকে কত লাখ করে টাকা নেওয়া হয়েছে, তার ডিটেল অডিও রয়েছে তদন্তকারী সংস্থার কাছে। এবং এই তথ্য থাকতে পারে এই সম্ভাবনার কথা জেনেই আপ্রাণ চেষ্টা করা হচ্ছে যাতে কাকুর অডিও স্যাম্পেল কোনোভাবেই তদন্তকারী সংস্থা না পায়।
মানে আপনি বলছেন যার সাথে অডিও কনভারসেশন রয়েছে সে ভীষণ প্রভাবশালী, ভীষণ ভিআইপি।
তা যারা যাদের রয়েছে সে তো ভীষণ প্রভাবশালী, এবং যাদের সাথে বাকিদের সাথে অডিও কনভার্সন রয়েছে তারাও কাস্টাডিতে রয়েছেন, তারাও আশেপাশে রয়েছেন। সেই বার্তালাপ প্রকাশ্যে এলে মানুষের মানে বাংলার মানুষ হিসেবে মুখ লুকোনোর জায়গা হবে না আমাদের। এবং সেই বার্তালাপের অডিও ম্যাচিং যদি হয়ে যায়, আমি ফরেন্সিক সায়েন্সে পড়েছিলাম, অনেকটা কিছুটা জেনেছিলাম আমি একটা স্ট্রিং অপারেশনের ক্ষেত্রে তদন্ত ফেস করতে গিয়ে, যখনই কাকুর অডিও স্যাম্পেল আসবে আর যে অডিও স্যাম্পেল আছে তার গ্রাফিক্যাল প্রেজেন্টেশন যদি ম্যাচ করে যায়, তাহলে আদালতে অন্য কোনো রাস্তা থাকবে না, প্রভাবশালীর মুখ দেখানোর, প্রভাবশালীকে গ্রেপ্তার করতে হবে এবং তাদের ইনভলভমেন্ট আছে এটা এস্টাবলিশড হবে। এই বিষয়টা আটকানোর জন্য সরাসরি যে পারফরমেন্স এসএসকেএম দেখাচ্ছে, আমার মনে হয় ওয়ান টোয়েন্টি বি ক্রিমিনাল কনস্পিরেসিতে এসএসকেএম এর যারা ইনভলভ তাদেরকে পার্ট করে তদন্তের আওতায় নিয়ে এসে তদন্ত করা উচিত, ইমিডিয়েটলি তাদেরকে বুক করা উচিত।
পাশাপাশি এই কণ্ঠে, এই কণ্ঠস্বরেই কি লুকিয়ে আসল রহস্য, মানে ওই প্রাণ ভোমরা। দীপাঞ্জন চক্রবর্তী আমাদের সঙ্গে চলে এসেছেন। দীপাঞ্জন দা, আপনি তো ব্যোমকেশ বক্সির ভক্ত। ব্যোমকেশ বক্সির ওই গল্পের আমি শুরুটাতেই বললাম, ওই গলার মধ্যে পাথর লুকিয়ে রাখার মতন, ওই গলা যদি একবার গলার টেস্ট যদি হয়ে যায়, অনেক বড় বড় V V V V I P বোধহয় ফেসে যেতে পারে, এবং সে কারণেই পুরো সিস্টেমকে কাজে লাগিয়ে দেওয়া হচ্ছে। মানে এবার তারা লিমিট আছে, এমপিআই টেস্ট, এবার সুজয় কৃষ্ণ ভদ্রের কথা বললে স্ট্রেস হবে কিনা সেই টেস্ট এবার এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ দিচ্ছে। মানে এটা বাড়াবাড়ি চূড়ান্ত। কতজনকে এই এমপিআই টেস্ট দেয় ডাক্তারবাবুরা এসএসকেএম হাসপাতালে, যেটা এসএসকেএম হাসপাতালেই সেই টেস্টের ফেসিলিটি নেই।
হ্যাঁ, ময়ূখ, আমি খুব অবাক হব না যদি এবার দেখা যায় যে ওই সুজয় ভদ্রর প্রেগন্যান্সি টেস্টও করাচ্ছে এসএসকে।
ব্যাপারটা হচ্ছে যে দেখো, এই দুটো মোবাইল, একটা এই সুজয় ভদ্রর মোবাইল আর একটা জীবন কৃষ্ণের মোবাইল, একটা জলে ফেলে দেওয়া হয়েছিল আর সুজয় ভদ্রের মোবাইল একজন সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে ডিলিট করানো হয়েছিল। এই দুটোতে রয়েছে সমস্ত প্রাণ ভোমরার চাবিকাঠি, যেটা আমরা বারবার বলেছি। ইডির কাছে যাবতীয় ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, এখন শুধু লাস্ট পেরেকটা দরকার কফিনটা বন্ধ করার জন্য। তার জন্য অতিরিক্ত প্রভাবশালীরা সব দরজায় ঘুরেছে এবং আজকাল দেখছো যে সমস্ত Supreme Court, High Court, division bench, প্রত্যেক কটা বেঞ্চ কিন্তু খালি হাতে ফিরিয়ে দিচ্ছে। তার জন্য এই প্রভাবশালীরা বুঝে গেছে যে আমাদের my our days are number. এখন এরা কিন্তু একটা জিনিস বুঝছে না, এদের যে উকিল, যে অ্যাডভোকেট বা যে বুদ্ধিদাতারা এদের বুদ্ধি দিচ্ছেন যে এই প্রভাবশালী তো জেলে যাবেন, বেশি দিন নেই, তখন কিন্তু ওনার জন্য এসএসকেএম এর দরজা আর খুলবে না কিছুতেই। কারণ হাইকোর্ট বুঝতে পারছে, কিছুদিন আগে ব্যাঙ্কশাল কোর্টে
মানে আপনি বলছেন এসএসকেএম এর সুপারের সুপারের এগেনস্টে ইনভেস্টিগেশন হতে পারে, সুপার এবং যারা মেডিকেল অফিসাররা রয়েছেন, আরএমওরা রয়েছেন।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি আমরা বহুবার তো বলেছি, একশো কুড়ি বি তোমাদের এই চ্যানেলে বসে বলেছি, এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র। এবং তুমি যদি দেখবে ব্যাঙ্কশাল কোর্টে স্পেশাল জাজ যে দিয়েছিল যে কাকু এই সুজয় ভদ্রের কণ্ঠস্বরের জন্য, সেখানে এমএসবিপির নামে একটা প্যারাগ্রাফ বানিয়েছিলেন। I am sure Anirban তো আইনজীবী, ও রিপোর্টটা পড়েছে ভার্ডিক্টে। এখন ব্যাপার হচ্ছে ঠিক আছে, দেখো এটা একটা সংগঠিত অপরাধ। এখন এই সংগঠিত অপরাধে ভাইস চ্যান্সেলর থেকে ডাক্তার থেকে সিভিক ভলেন্টিয়ার কোনো মানে লেভেল বাকি নেই, সবাইকে সংগঠিত অপরাধের অপরাধী বানিয়ে দিয়েছেন এই প্রভাবশালী বা অতি প্রভাবশালী। কিন্তু সবকিছুর একটা সীমা আছে, এটা ওনারা ভুলে যাচ্ছেন। ডেজ আর নাম্বার। আর ওই একটা যে পেরেক, লাস্ট পেরেক, বারবার বলছি এই সুজয় ভদ্রের কণ্ঠস্বর, এটা কারণ ও নিজে বারবার বলেছেন আমার সাহেব অব্দি কেউ পৌঁছাতে পারবে না। কারণ সাহেব উনি, এবং আমরা আবার বলেছি, বারবার বলেছি, বাংলার যতগুলো কেলেঙ্কারি সব কটা কিন্তু ওই একটাই, all road leads to Rome. আর এই রোমের কণ্ঠস্বরের চাবিকাঠি সুজয় ভদ্রের কাছে আছে, এটা খুলবেই আজ না হোক কাল। বাট আমার মনে হয় ইডিকে আরো আক্রমণাত্মক হয়ে হাইকোর্টের দ্বারে পৌঁছানো উচিত, কারণ একটা ডেডলাইন ছিল, সুপ্রিম কোর্টের ডেডলাইন ছিল, সব কিন্তু মিস হচ্ছে। একটা লোকের কতটা ক্ষমতা হতে পারে যে একটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটাকে সে কন্ট্রোল করছে, তাকে প্রোটেক্ট করবার জন্য পুরো স্বাস্থ্য ব্যবস্থা নেমে পড়েছে। এর থেকে নির্লজ্জ বোধহয় আমার মনে হয় না কোনো উদাহরণ রয়েছে, একটা প্রশাসনকে এরকম ভাবে শেষ করে দাও।